পরমা সুদীপার দেখভাল করতে চাইলে পরমার মা আপত্তি করতে চাইল। তখন আদিত্য রেগে গিয়ে পরমার মাকে বলে, কাউকে দেখভাল করতে হবে না, আমার স্ত্রীর দেখভাল আমি করব। তো এরপর পরমার মা বলে, আমার মেয়ে কেন ওর দেখভাল করবে? সেই মুহূর্তেই সুদীপার পিসিমণি এসে বলে, পরমাই দিদিমণির দেখভাল করবে। এইসব কথার মধ্যে গায়ত্রী বলে, কাউকে সুদীপার খেয়াল রাখতে হবে না, আমরা সবাই মিলে ওর খেয়াল রাখবো। পাশ থেকে আদিত্য পরমাকে বলে, আমি তোমার সব টাকা শোধ করে দেব। তারপর সেখান থেকে সবাই চলে গেলে পরমার বাবা আর সুদীপার পিসি কথা বলতে থাকে, আর সেটা দেখে পরমার একটু সন্দেহ হয়। এরপর পরমা তার বাবার কাছে লকেটটি নিয়ে গিয়ে বলে, এটা কার? পরমার বাবা কিছু না বলে সেখান থেকে চলে যায়। এরপর সুদীপা আদিত্যকে কিছু একটা দেখাতে গেলে আদিত্য বলে, সিঁদুর কৌটো। সেই মুহূর্তে পরমা আর অভ্র এখানে যায়। আদিত্যকে বলে, সুদীপাকে সিঁদুর পরিয়ে দাও। আদিত্য তখন সুদীপাকে সিঁদুর পরিয়ে দেয়। অন্যদিকে আদিত্যের দাদা না বুঝে একটা কন্ট্রাক্টে সাইন করে দিলে হঠাৎ করে সেখানে রুডিকে দেখে বলে, এ কি আপনি এখানে? রুডি বলে, এক একটা কন্ট্রাক্ট তুমি সাইন করছো, এতে প্রমাণিত হলো জানো কি জানো ওষুধের সাথে তুমিও জড়িত আছো। আদিত্য দাদা বলে, এসব মিথ্যে। রুডি বলে, তোমাকে একটা কাজ করতে হবে, আদিত্য আর সুদীপার সম্পর্কে ভাঙন ধরাতে হবে। আদিত্যকে তুমি বিশ্বাস করাবে যে রেকমের সাথে সুদীপার সম্পর্কে আছে। আদিত্যের দাদা বলে, সুদীপা অসুস্থ। রুডি বলে, এর মধ্যেই তোমাকে কাজটা শেষ করতে হবে। এই বলে রেকম আর সুদীপার কয়েকটা ছবি দেখায়। আদিত্যর দাদা বলে, আমি এই কাজ করতে পারবো না। রুডি বলে, এর জন্য টাকা পাবে। আদিত্য দাদা বলে, আমার টাকা লাগবে না। রুডি বলে, আমি তো দিতে চাই।